এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলাই, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলাই, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলাই, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলাই, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রওশানেতে আধার নৌকা। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা, যাহার রওশানেতে আধার নৌকা। তোমার ওসিলায় শান্তি নামে অশান্তি ধারায়, তোমার ওসিলায় শান্তি নামে অশান্তি ধারায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানের ধন্য হলো তারা। তোমার নামের আশিক হলো যারা, দো জাহানের ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লুটায়, এই আশিকে যেন তোমার কদমে লুটায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায়।